So hello guys, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। And welcome to another video. Guys, video title এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমরা যে কয়েকদিন আগে যে নতুন স্কোয়াড বানাইছি আর ওই স্কোয়াড নিয়ে যে আমরা কিরকম মোটামুটি টুর্নামেন্ট খেলতেছি ওইটারে গাইস আজকে কিছুটা হাইলাইট ভিডিও দেখাবো। আর আজকের ভিডিওটা ছিল গাইস একটা সেমিফাইনাল ম্যাচ, যেখানে কিনা গাইস বড় বড় দুইটা বিবেজ ছিল। এখানে গাইস কিন্তু দুইটা বিবেজ আসার কথা ছিল, যেমন কি জায়েদ গেমিং এবং কি পাগলা ডিজার্ট। আর ওইখানে কিনা গাইস মাত্র একটা বিবেজ আসছিল পাগলা ডিজার্ট, তাও ওর গাইস এক ম্যাচ শেষে। তো গাইস কি হয়েছে না হয়েছে গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো সবাই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করো। তো চলো গাইস আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রথম ম্যাচ বারমুডা, আর বারমুডার মধ্যে কিন্তু গাইস আমরা এখানে রেন্ডম ভিলেজে নাইমা যায়। আর এখানে কিন্তু গাইস আমরা মোটামুটি সবাই কিন্তু হালকা পাতলা লুট করে আনি। আর এখানে কিন্তু গাইস আমাদের কোনো স্কোয়াডের সাথে কোনো প্রকার ড্রপ ক্ল্যাশ হয় না, তো যার কারণ হচ্ছে আমরা আরামসে লুট করে সামনে আর্সেনাল দিকে যাইতেছিলাম। আর যেহেতু গাইস আমার কাছে একটা আর্সেনাল আছে, তো যার কারণে ভাবলাম যে সবাই লুট করে এরপর আমরা ফাইটের দিকে যাব। তো আর বেশি দেরি না করে গাইস আমি সোজা কিন্তু এখানে আর্সেনাল দিকে যেতেছিলাম। আর এখানে গাইস যে বিবেজগুলো ছিল ওইখানে কিন্তু গাইস প্রথম ম্যাচে কিন্তু কোনো প্রকার বিবেজ আসে না, আমরা তো কই ভাই হয়তো বা বিবেজ আসবেও না। তো এখানে গাইস বিবেজ কিন্তু সেকেন্ড ম্যাচে আসে, তা তোমরা পর রাউন্ড দেখলেই বুঝতে পারবা। তো এখানে গাইস আমরা প্রথম ম্যাচে কিন্তু এখানে সোজা আর্সেনাল দিকে চলে আসি। আর আর্সেনাল মধ্যে আইসা কিন্তু এখানে আমরা আর্সেনাল খোলার জন্য অপেক্ষা করতেছিলাম। আর এরপরে গাইস কিছুক্ষণ পরে আমরা এখান থেকে আর্সেনাল লুটও করে আনি। আর তখনই গাইস আমরা সাউন্ড পাই যে অপোনেন্ট থেকে কিন্তু এনিমি আইতেছে, মানে গাইস আমরা কিন্তু এনিমির গাইন সাউন্ড পাইতেছিলাম, ওরা কিন্তু গায়ে নিয়ে আমাদের দিকে আগাইতেছিল। তো যার কারণে হচ্ছে গাইস আমি সবাইকে বলতেছিলাম যে তোমরা সবাই এখানে পজিশন নাও, এখানে হয়তো একটা ফাইট হইতে পারে আমাদের। এখানে আমি প্রপারলি গাইস এনিমিদের লোকেশনটা পাই না, যার কারণে হচ্ছে গাইস আমি এদিকে ওদিকে মানে তাকাইতেছিলাম। আর ওই সময় গাইস আমার এই সাইড থেকে কিন্তু এনিমি উড়া দুড়া ড্যামেজ দেওয়া শুরু করে। তো যার কারণে হচ্ছে গাইস আমি সবাইকে বলতেছিলাম যে এনিমি এই সাইডে আসে, সবাই একটু আমার দিকে থাকো। আর হচ্ছে স্নাইপার প্লেয়ার তুমি লং রেঞ্জ থেকে কাভার নাও। আর স্নাইপার প্লেয়ার কিন্তু গাইস লং রেঞ্জ থেকে কাভার নিতেছিল। আর আমি বলতেছিলাম যে ভাই কোনো মতে একটা ডাউন দিতে পারলে আমরা রাশ দিয়ে দিব। আর স্নাইপার প্লেয়ার কিন্তু গাইস অলরেডি একটা ডাউন দিয়ে দিছে। আর ডাউন দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমি ফার্স্ট রাশারকে বলতেছিলাম যে চলো আমরা একসাথে রাশ দিই। আর ওদিকে কিন্তু গাইস অলরেডি দুইটা প্লেয়ারকে ডাউন করে দিছে। তো আমি আর দেরি না করে কিন্তু সাথে সাথে ফার্স্ট রাশের সাথে রাশ দিয়ে দিই। আর রাশ দিয়ে কিন্তু দেখতে পাই যে ভাই এখানে একটা প্লেয়ার বাগতা ছিল, আর ওইখানে কিন্তু ডিমিতি মেরে দিছে আর একটা উঠে গেছে। আমি সাথে সাথে কিন্তু ওইটারও ডাউন করে দিই। আর আরেকটা প্লেয়ার যেটা ছিল ভাই ওইটার কিন্তু আমার টিমমেটরা মারে দেয়। আর এখানে এর সাথে সাথে একটা স্কোয়াড ফুল এখানে কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। আর এই স্কোয়াডটা গাইস ওয়াইপ আউট করার পরে আমরা কিছুক্ষণ পরে দেখতে পারি যে ভাই ওইখানে আরেকটা স্কোয়াড এখানে মানে ফাইট করতেছিল। আর যার কারণে হচ্ছে গাইস আমরা ওইখানে কিলগুলো উঠানোর জন্য যাই। আর তখন দেখি যে গাইস একটা প্লেয়ার সামনে, আর ওইটা কিন্তু এখানে আমাদের স্নাইপার প্লেয়ারকেও ডাউন করে দেয়। আর আমি কিন্তু ভাই উড়া দুড়া কিন্তু যাই এখানে আমাদের স্নাইপার প্লেয়ারকেও এখানে রিয়েপ করে দিই। আর যেহেতু গাইস আমার কাছে ক্যাশি ক্যারেক্টার ছিল, আমি কিন্তু এখানে ওর হিলটাও করে দিই। আর এখন হয়তো বা তোমরা বলতে পারো যে ভাই আপনি হচ্ছেন একজন রাশার, আপনি কেন এই ম্যাচের মধ্যে এখানে সাপোর্টার ক্যারেক্টার খেলতেছেন? আসলে গাইস এই ম্যাচের মধ্যে আমাদের সাপোর্টার ছিল না, যার কারণে হচ্ছে গাইস আমি সাপোর্টার রোলে খেলতেছিলাম।
আর ওইখান থেকে গাইস আমরা ফাইট টাইট করার পরে আমরা কিন্তু চলে আসি ফ্যাক্টরি যে সামনে যে একটা আর্সেনাল আছে ওইখানে। আর ওইখানে এসে কিন্তু একটা সিঙ্গেল প্লেয়ার আমাদের সামনে পড়ে যায়। আর ওরে ভাই মনে করো চারিদিক থেকে কিন্তু আমার টিমমেটরা মাইরা কিন্তু আলু ভর্তা বানায় দেয়, কি আর বলবো, এনিমিটা কিন্তু কষ্ট হয়েছিল একবারই। আর ওরে মারার পরে কিন্তু গাইস আমাদের এখানে মোটামুটি 6 থেকে 7টা কিলের মতো হয়ে গেছিল। আর এখানে কিন্তু গাইস আমরা জোন রোটেশন করতেছিলাম, যেহেতু গাইস এখানে টুর্নামেন্ট এখানে ভাই আগে আগে জোন তুলতে পারলে কিল টিল এমনিতে হয়ে যাবো। আর এখানে কিন্তু গাইস আমরা উড়াদুরা কিন্তু জোনে চলে আসি, আইসে কিন্তু এখানে যে পিকের নিচে যে একটা ঘর ছিল সিমেন্টের ঘর, ওইখানে কিন্তু আমরা সবাই কমার নিতেছিলাম। আর এইখানে গাইস আমার ফার্স্ট আসা যে ছিল ওইখানে বলতেছিল যে ভাই ওইদিকে একটা প্লেয়ার আছে, আমার কাছে আসো। তো যার কারণে হচ্ছে গাইস আমি ওইখানে ওর কাছে কভার দিতে চলে যাই। আর দেখো গাইস ওইখানে কি হয়, ওইখানে গাইস একটা সিঙ্গেল প্লেয়ারে কিন্তু ছিল, মানে আমি কিন্তু ওইটা দেখতে পারতেছিলাম না। আর ও কিন্তু এখানে উড়াদুরা ওর সাথে ফাইট করতেছিল আর বলতেছিল যে ভাই উড়াদুরা ওয়াল ফাটে না, এখানে কিন্তু এটা ড্যামেজ আছে। আর আমি ওয়াল ফাটে দিয়ে ও কিন্তু এটা আরামসে নিয়ে নেয়। আর এটার ক্লিয়ার করার পরে আমি কিন্তু এখান দিয়ে উড়াদুরা এনিমি খুঁজতেছিলাম আশেপাশে দিয়ে ভাই যে কোনো প্রকার এনিমি আছে কিনা, কেননা গাইস আমরা কিন্তু একবার প্রপারলি জোন কভারে ছিলাম, আমরা কিন্তু ইজিলি কিন্তু এখান থেকে কিল উঠাতে পারবো। তখন গাইস আমাদের স্নাইপার প্লেয়ার বলে যে ভাই পিকের মধ্যে নাকি অনেক প্লেয়ার আছে, এখানে আসো, এখান থেকে কিল উঠাতে পারবো। তো আমি দেরি না করে কিন্তু গাইস সবাইকে বলতেছিলাম যে এখানে কভার নাও, এখান থেকে কিন্তু গাইস আমরা ইজিলি কিন্তু এনিমিকে কিল করতে পারবো। আর তখন দেখো গাইস একটারে কিন্তু এখানে আসার সাথে সাথে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, বাট ও কিন্তু কভার নিয়ে একবারে ফুল কভারে চলে যায়। আর এদিকে গাইস আমি বলতেছিলাম যে ভাই ওদেরকে কোনো প্রকার জোনে আসতে দিব না, কেননা ভাই ওরা যদি জোনে ঢুকে যায় তাহলে কিন্তু সমস্যা, কিল উঠাতে পারবো না। তো এদিকে কিন্তু গাইস আমি ওয়াল টোয়াল ফাটাই দিয়েছিলাম যাতে ওরা জোনে ঢুকতে না পারে। আর এদিকে গাইস দেখতে পার যে আমাদের স্নাইপার প্লেয়ার আর ফার্স্ট আসার অলরেডি কিন্তু দুইটা ডাউন করে দিয়েছে। আর ওইখানে কিন্তু গাইস আমি আর কোনো প্রকার প্লেয়ারে দেখতে পাই না, মানে গাইস আমি কিন্তু এখানে মোটামুটি কয়েকক্ষণ মানে কিছুক্ষণ যাবত হোল্ড করে যে এখানে হয়তো বা প্লেয়ার আছে, বাট আমি যেহেতু এখানে গাইস কোনো প্রকার প্লেয়ার দেখি না, আমি কিন্তু ওখান থেকে সরে কিন্তু নিচের দিকে চলে আসি। আর নিচের দিকে আইসে কিন্তু গাইস আমার টিমমেটরা বলতেছিল নাকি সামনে কিন্তু ফুল স্কোয়াডের ফাইট চলতেছে, আর ওরা কিন্তু গাইস এখানে উড়া দুয়ার থার্ড পার্টি মারতেছিল। আর এখানে কিন্তু গাইস আমাদের ফার্স্ট রাশার কিন্তু অলরেডি একটা কিলও উঠায় না, আর আরেকটা কিন্তু এখানে ডাউন পড়েছিল, আমি ওটা ক্লিয়ার করে দিই, বাট ওইটা আমাদের ফার্স্ট রাশারে কিল ছিল। বাট ওইখানে কিন্তু গাইস অনেকটা এনিমি ছিল, যার কারণে আমি বলতেছিলাম যে সবাই আসো একসাথে রাশ দিয়ে কিন্তু ওদেরকে নিয়ে নেবো। বাট এই সময় গাইস আমাদের যে সেকেন্ড রাশার ছিল ওই বলতেছিল যে ভাই পিছনে আমার দিকে একটু ইয়ে করো, আমার কাছে এনিমি আছে। তো যার কারণে হচ্ছে গাইস আমি ওরে কভার দিয়ে চলে যাই। আর তখন দেখি যে ভাই সত্যি একটা প্লেয়ার ছিল, ওটা কিন্তু এসবিডি দিয়ে উড়া দৌড়ে মাইরে কিন্তু এখানে ক্লিয়ার করে দিই। আর ওইটার ক্লিয়ার করার পরে ভাই অলরেডি কিন্তু আমাদের মোটামুটি 12টা কিলের মতো হয়ে গেছিলো। আর এখানে গাইস আমি যদি তোমাদেরকে বলি আর মাত্র কিন্তু 12টা প্লেয়ার আছে, ওইখানে কিন্তু গাইস আমরা 4 জন ছিলাম, আর মাত্র 8টা প্লেয়ারে ছিল। আর এখানে গাইস আমি দেখতে পারি যে এখানে যে একটা পাথর ছিল সামনে, ওই পাথরের পিছনে নাকি একটা প্লেয়ার আছে। আর এখান দিয়ে গাইস একটা ফুল স্কোয়াড কিন্তু এদিকে ঢুকতেছিল, বাট আমি কিন্তু এদেরকে ঢুকতে দিতেছিলাম না, আমি কিন্তু ওদের উপর প্রেশার করতেছিলাম আর সবাইকে বলতেছিলাম যে ভাই ওদেরকে নিতে হবে, না হয় ওরা পরে আমাদেরকে প্যারা দিবে। আর আমাদের ডান সাইডে লেফটে যে প্লেয়ারটা ছিল ভাই ওটাও কিন্তু অনেকটাই প্যারা দিতেছিল, আমার রাইটে যে প্লেয়ারটা ছিল ওটাও কিন্তু গাইস দেখো এখানে কি করে।
আমি কিন্তু গাইস এখানে ওদের ওয়াল টোয়াল ফাটানোর চেষ্টা করি যাতে ভাই ওদের ওয়াল টোয়াল শেষ হয়ে যায়, পরে যাতে রাশ দিলে তেমন একটা ফাইট না করতে পারে। আর এই সময় দেখো গাইস আমার কিন্তু ওরা অনেকটাই ড্যামেজ দিয়ে দেয়। আর রাইটের মধ্যে যে প্লেয়ারটা ছিল ওইটাও কিন্তু এখানে থার্ড পার্টি মারার চেষ্টা করে, বাট আমি যেহেতু গাইস জানতাম আগে থেকে এখানে একটা প্লেয়ার ছিল, তো আমার কিন্তু ফুল ওই দিকে একবারে নজর ছিল। তো এখানে দেখো গাইস কি হয়, আমি কিন্তু মোটামুটি ওরও নিতেছিলাম যে ভাই ওরও ফাইট দিতেছিলাম, আর ওইখান দিয়ে আমার টিমমেটদের কভার দিতেছিলাম। বাট কি বলবো কষ্টের কথা, আমার নেট এত পরিমাণ ডিস্টার্ব করতেছিল, শুধু কিন্তু আমি দেখতে পারতেছি আমার ক্যারেক্টার দিয়ে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবা। তো এখানে গাইস আমার টিমমেটদের মানে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। তো যেহেতু গাইস আমি এই রাউন্ডে সাপোর্টার ছিলাম, তো আমি কিন্তু উড়াদুরা সবাইকে সাপোর্ট করতেছিলাম। আর এখানে দেখো ওরা কিন্তু আমাদের উড়াদুরা সব কিছু ফাটা দিতেছিল, তো যার কারণে সবাইকে বলি যে তোমরা পিছনে আসো, না হয় কিন্তু এখানে মাইর খাইতে পারি। এরপরে গাইস আমি সামনের দিকে যাইতেছিলাম, আর তখন দেখি যে রাইটে যে প্লেয়ারটা ছিল ওটা জুনো ঢুকতেছে, ওটা কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দেবো, ওয়াল মাইরা দেয়। আর ওয়াল থেকে বের হওয়ার সাথে সাথে কিন্তু ওরও হেডশট দিয়ে কিন্তু ওরও মাইরা দেয়। আর এখন কিন্তু গাইস লাস্ট এই যে স্কোয়াডটা ছিল ওইটা কিন্তু বেঁধেছিল, ওইটারে মেরে দিলে কিন্তু গাইস আমাদের ইজিলি ম্যাচটা বইয়া হয়ে যাবে। তো যার কারণে আমি বলতেছিলাম এদিক দিয়ে আসো, এদিক দিয়ে জোন আছে। আর তখন দেখি যে ভাই স্নাইপার প্লেয়ারটা ওইটা কিন্তু ওইখান থেকে প্যারা দিতেছিল, ওইটারে কিন্তু আমি ডাউন করে দিই। আর আমাদের টিমমেট কিন্তু আরেকটা ডাউন করে দেয়। আর আমি সাথে সাথে বলি যে ভাই সবাই রাশে ঢুকে যাও, এখন কিন্তু গাইস ইজিলি ওদেরকে নিয়ে নিতে পারবো। আর এখানে কি বলবো ভাই, আমি সাপোর্টার হয়ে কিন্তু আমি একবার ফার্স্ট রাশারে হয়ে গেছি। এখানে কিন্তু গাইস আমি ওরা রাশ করতেছিলাম আর গ্রেনেড মারতেছিলাম। আর তখন বলতেছিলাম সবাইকে যে ভাই তোমরা রাশ দাও, ইজিলি কিন্তু নিয়ে নিতে পারবো। একটা ডাউনও করে দিই। আর আমার সেকেন্ড রাশার যে ছিল ও কিন্তু ওটারে ডাউন করে দেয় রাশ দিয়া। আর এর সাথে সাথে কিন্তু গাইস আমাদের এখানে প্রথম ম্যাচটা ইজিলি বইয়া হয়ে যায়। মানে ভাই এখান দিয়ে কিন্তু গাইস আমি সাপোর্টার হইয়া ভাই আমি পাঁচ রাশে ঢুকে উড়া দুরা গ্রেনেড টেনেড মাইরা কিন্তু এখানে একবার অবস্থা খারাপ করে দিয়েছিলাম। তো যাই হোক গাইস প্রথম ম্যাচটা তো আমাদের ইজিলি বইয়া হয়ে যায়। আর সেকেন্ড ম্যাচে হচ্ছিল গাইস পরুটরি। আর ভাই কি বলবো কষ্টের কথা, যেহেতু গাইস আমি একবার স্ক্রিন রেকর্ড থেকে রেকর্ডটা করি না। আর এখানে কিন্তু গাইস আমাদের পরগোটের যে ম্যাচটা ছিল ওইখানে কিন্তু প্রথম ফাইটটা হয় যে পাগলা ডিজার্ট ওর স্কোয়াডের সাথে। আর এখানে কিন্তু গাইস দেখতে পারতেছো আমাদের দুইটা কিল আছে, মানে ভাই আমি কিন্তু ওই পাগলা ডিজার্টের দুইটা প্লেয়ারের মারে কিন্তু ওদের স্কোয়াডটা উইপ আউট করে দিয়েছিলাম। আর গাইস যেহেতু আমার নেটে অনেকটা প্রবলেম, যার কারণ হচ্ছে গাইস আমি যেহেতু হিস্ট্রি থেকে এগুলো রেকর্ড করতেছি ওইগুলো কিন্তু রেকর্ড করতে পারি নাই, ওইগুলো কিন্তু গাইস রেকর্ডই হয় না, আমার নেটের এত প্রবলেম ছিল। তো এখানে কিন্তু গাইস পরগুটের মধ্যে আমি কিন্তু একবার মরে যাই। এরপর হচ্ছে গাইস এখান থেকে লুটপাট করে সবাই বলে যে একসাথে হইতে। এরপরও কিন্তু গাইস আমরা সবাই একসাথে হয়ে সামনের দিকে আগাইতেছিলাম। আর তখন দেখি যে ভাই সামনে একটা প্লেয়ার আছে। আর যেহেতু গাইস আমার কাছে ডাবল ভেক্টর ছিল, আমি রাশ দিতে পারতেছিলাম না। আর আমার টিমমেটকে বলার পরে ও কিন্তু এটার মায়ের দেয়। আর ওইটার মায়ের পরে গাইস আমি কিন্তু ওইটার উড়া দূরে এখানে ক্লিয়ার করে দিই। আর ক্লিয়ার করার পরে যে ভাই ওর কাছে দেখি একটা M10 আছে আর একটা কিন্তু এখানে SBD Medina কি ছিল। তো এখানে গাইস আমরা কিন্তু হালকা পাতলা এখান থেকে লুট করে কিন্তু আমরা আস্তে আস্তে জোনের দিকে আগাইতেছিলাম। এদিক দিয়ে গাইস আমরা যখন আস্তে আস্তে জোনে ঢুকতেছিলাম তখনই কিন্তু গাইস আমাদের পিছনে একটা স্কোয়াড ছিল। আর আমি কিন্তু গাইস আস্তে আস্তে মানে এদিক দিয়ে ঘুরি, আর আমার টিমমেটের কিন্তু মাথার উপর থেকে পুলিশ স্টপ পাইতেছিলাম। আর আমার টিমমেটদেরকে বলতেছিলাম যে ভাই এখানে কিন্তু একটা স্কোয়াড আছে, তোমরা দেখো ভাই এখানে কিন্তু একটা স্কোয়াড আছে। তো যার কারণে হচ্ছে গাইস আমি এখানে ওরা ধরে খুঁজতে থাকি। আর তখন দেখি ভাই মানে সামনে একটা এনিমি আছে, আর ওইটা কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিই। আর এখানে গাইস যেহেতু আমি মাত্র নামছিলাম, আমার কাছে এই যে গানটা আছে ওটার কিন্তু এমও ছিল না, আমি কিন্তু গাইস অনেকটাই ড্যামেজ দিয়েছিলাম, বাট ওই ওয়ালের কভারে চলে যায়। এরপরও কিন্তু গাইস আরও কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিই, বাট আমার কিন্তু গাইস কি বলবো এমও শেষ হয়ে গেছে। তো যার কারণে আমি সবাইরে বলি যে ভাই তোমরা একটু প্রেশার করে রাশ করে দাও। আর এখানে কিন্তু গাইস ওরা একটা ডাউন করে দেয়, আমি সাথে সাথে বলি যে ভাই ওরা জুনো ড্যামেজ খাইতেছে, সবাই রাশ করো একসাথে। আর আমি কিন্তু গাইস সাপোর্ট দিতেছিলাম ওদেরকে, তো কোনো প্যারাই নেই। আর ওরা কিন্তু রাশ দিয়ে গেছে, এখানে একটা ডাউন করে ছিল। আর আমি কিন্তু গাইস ওখানে ভাই ওরা মারতে যাই, বাট কি বলবো কষ্টের কথা, এখানে যে ডাউন হয়েছিল ওইটার মধ্যে এম চলে যায়। আর এখান দিয়ে যে প্লেয়ারটা ছিল ওইটারও কিন্তু মারা দেয়। আর লাস্ট প্লেয়ার আমি মনে করি যে ভাই এখান দিয়ে হয়তো বা লুকায় রয়েছে, বাট এখান দিয়ে কোনো প্লেয়ারটারে পাই না। আর এদিকে গাইস স্ক্রিনের মধ্যে দেখতেছিলাম যে ভাই লাস্ট একটা প্লেয়ার ছিল, আর ওইটা কোন জায়গায় বসে আছে ওইটা বুঝতেছিলাম না। আর আমার টিমমেটরা তখন বলতেছিল যে ভাই ওইটা নিচের মধ্যে বসে আছে, ওইটা নিচে যায় মারতে হবে। তো এদিকে গাইস আমাদের যে ফার্স্ট আসা ছিল ও কিন্তু নিচে নামা যায়, আর নিচে নামে কিন্তু গাইস ওর দেখা যায়। আর আমি তো ভাই নিচে আসাও লাগে না, ও কিন্তু একাই ওরা মারা দেয়। আর এর সাথে সাথে গাইস ওদের স্কোরটা ওয়াইপ আউট হয়ে যায়। সব থেকে ভুল হয় গাইস আমাদের এখানে, আমরা এখানে যে ভাই জোনের ভিতর ফাইট করতেছিলাম, আর ওদিকে জোন যে কোন জায়গায় চলে গেছে আমাদের তো ভাই কোনো খবরই ছিল না। আর এখানে গাইস আমার কাছে মেডিকেটও ছিল না, তো যার কারণ হচ্ছে গাইস আমি এখানে এনিমির লুট বক্স থেকে মেডিকেট নিতেছিলাম। আর এদিকে গাইস জোনের দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে ভাই দেখতে পারবা জোন কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। আর এদিকে কিন্তু গাইস আমাদের জোনে উড়াদুরা ড্যামেজ করতেছিল। আর এদিকে গাইস আমাদের স্নাইপার প্লেয়ারও ডাউন হয়ে যায়, যার কারণ হচ্ছে গাইস আমরা উড়াদুরা হিল করতেছিলাম। আর ভাই আমি তো এখানে একবার ওয়াল টোয়াল সব মাইরে কিন্তু করে বাঁচাইতেছিলাম। আর এইখন গাইস আমার কাছে একটা লঞ্চ প্যাড দিল, যার কারণে ভাই আমি আর দেরি না করে কিন্তু এখানে লঞ্চ প্যাড মাইরা দিই। আর ভাই কি আর কষ্টের কথা বলবো, লঞ্চ প্যাড মাইরাও দেখি যে ভাই আমরা কিন্তু জুনে ঢুকতে পারি না, এখনও কিন্তু গাইস অনেকটাই দেরি আছে জুন। আর তখনই ভাই আমি দেখতে পারি যে আমার অনেকটাই যেহেতু ড্যামেজ হয়ে গেছে, একটা বসে বসে এখানে মেডিকেট মারতেছিলাম। আর ওইদিকে গাইস আমাদের স্নাইপার প্লেয়ার আর ওরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আঁকাতেছিল। ভাই আমি বলতেছিলাম যে লঞ্চ প্যাড ধরে আসো, বাট ওরা আসতেছিল না। আর এদিকে গাইস আমার কিন্তু জুনে অনেকটাই ড্যামেজ কাটতেছিল। আর ফাইনালি কিন্তু গাইস আমরা জুনের মধ্যে এলিমিনেটেড হয়ে যাই। মানে ভাই কষ্টের কথা আর কি বলবো, ওইখানে যদি গাইস আমাদের স্নাইপার প্লেয়ারকে আমরা রিয়েভ না দিতাম তাহলে কিন্তু গাইস আমরা ইজিলি দুজন কিন্তু জোনের ভিতরে ঢুকে যেতাম। আর যদি ভাই আমরা জোনের ভিতরে ঢুকতে পারতাম তাহলে তো গাইস এই ম্যাচটা আমাদের ইজিলি বুয়া হয়ে যেত। তো যাই হোক গাইস এই ম্যাচটা কিন্তু আমাদের মোটামুটি 8টা না 9টার মতো কিল ছিল, আর আমরা টপ মনে হয় 6 না 7-এর মধ্যে মরে গেছি। তো এই ম্যাচেও কিন্তু গাইস আমাদের মোটামুটি পয়েন্ট ছিল। তো চলো গাইস এখন আমরা চলে যাবো পরবর্তী ম্যাচে। আর গাইস পরবর্তী ম্যাচও কিন্তু সেই লেভেলে গেম প্লে দিছে। আর ওই ম্যাচ তো ভাই বুইয়া হওয়ার পরে সবাই বলতেছিল হ্যাকার। তো ভাই কেন হ্যাকার বলতেছিল তা তোমরা ফুল ভিডিও দেখলে তো বুঝতে পারবা। আর ভাই যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো একটা করে লাইক করো নাই, বড় করে একটা লাইক করে দাও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস আমরা কিন্তু এখন চলে আসছি আমাদের কালহারির ম্যাচে। আর ভাই এই ম্যাচের মধ্যে কিন্তু আমার সেম প্রবলেম ছিল, মানে ভাই আমার শুধু নেট চলে যাইতেছিল আর আমি ওয়াইফাই দিয়ে গেম প্লে করতেছিলাম। ওয়াইফাই দিয়ে এত পরিমাণ নেট সমস্যা করতেছিল, যার কারণে হচ্ছে গাইস আমি ডাটা ইউজ করতেছিলাম। বা ডাটা ইউজ করলে ভাই আমার উড়াদুর 99 উঠে কিন্তু লাত্তি দিয়ে গেম থেকে বের করে দেয়। এরপর গাইস VPN দিয়ে ঢুকতে ঢুকতে ভাই কত একটা ঝামেলা করতেছিল। তো এখান দেখো ভাই আমার কিন্তু আমি একবার সবার থেকে আলাদা হয়ে যাই। এরপর গাইস আমি আস্তে আস্তে সবার দিকে যেতেছিলাম, আর সবাই কিন্তু গাইস এখানে যা যে যেরকম পারতেছিল ওইরকম ভাবে কিন্তু মোটামুটি লেভেলে কিল উঠে দিয়েছিল।
আর আমি সবাইকে বলতেছিলাম যে ভাই একসাথে হও, এই ম্যাচে আমরা একবারে হোল্ড করে খেলে লাস্টের দিকে কিন্তু ম্যাচটা বুইয়া করবো। তো এখানে কিন্তু গাইস আমার কাছে একবারে লুটে ছিল না, মানে গান তো নিছি বাট গানের কোনো প্রকার এমও ছিল না। তো যার কারণে হচ্ছে গাইস আমি এখানে আর লুট করতেছিলাম আর সবাইকে বলতেছিলাম যে একসাথেও আমরা কিন্তু একসাথে থাকবো এবং কি ম্যাচটা বুইয়া করতে হবে। তো যে কথা সেই কাজ, আমরা সবাই কিন্তু মোটামুটি একসাথে হয়ে যায়। আর একসাথে হওয়ার পরে গাইস আমি সবাইকে বলতেছিলাম যে মনে হয় যে ওইদিকে যে জোনটা পড়ছিল ওইখানে কিন্তু এনিমি আছে। তো যার কারণে হচ্ছে গাইস আমি সবাইকে বলতেছিলাম যে এই ঘরে আসো, এই ঘরতে কিন্তু আমরা ওইদিকে ফুল প্রেশার করতে পারবো। বাট আমার টিমমেটরা ভাই যে বালপাক না কি বলবো, দেখো ভাই এখানে কিন্তু অলরেডি আমাদের স্নাইপার প্লেয়ার ডাউন খেয়া যায়। আর আমি ওই সময় বলতেছিলাম যে ভাই তোমাদেরকে বলতেছিলাম যে ফাইট করতে না, বাট তোমরা ওইখানে ফাইট করতেছিলা, বলতেছিলাম যে এইদিকে আসো। আর ভাই তোমরা যদি আমার নেটের দিকে লক্ষ্য করো ভাই তাহলে তো ভাই কি বলবো, আমার ওই সময় ম্যাচ এত পরিমাণ গরম হয়েছিল যে মনে হয়েছে যে ভাই একবার রাউটার মাউটার আসার দিয়ে ভাঙ্গা গেলাই। আর এদিকে গাইস একটাই স্কোয়াড কিন্তু জোনের ভিতরে ঢুকতেছিল। আর আমি সবাইকে বলতেছিলাম যে ভাই এদেরকে আসো, এখানে আমরা ওয়াইপ আউট করে দিই, না হয় ভাই ওরা হয়তো বা আমাদেরকে পরে পেরা দিবে। তো এখানে আমি সবাইকে বলতেছিলাম যে ভাই ওরা ওদেরকে ফায়ার দেওয়া শুরু করো, ওদেরকে কিন্তু কোনো প্রকার জোনে আসতে দেওয়া যাবে না। আর এখানে ভাই আমি যেহেতু ভাই মানে সাপোর্টার রোলে ছিলাম আর এমনিতে আমার নেট একবারে প্রবলেম ছিল, তো যার কারণে হচ্ছে গাইস আমি একবার কভার নিয়ে খেলতেছিলাম, কেননা ভাই কখন আমার 99 উঠে যায় যদি রাশ দিয়ে দিই। তো এখানে দেখো গাইস আমি কিন্তু উড ফিগার দিয়ে ভাই যেমনি পারতেছিলাম এমনি ডাউন করতেছিলাম, যেমনি পারতেছি এমনি কিন্তু ড্যামেজ দিতেছিলাম। আর আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু গাইস লং থেকে অনেকটা ওদের উপর প্রেশার করতেছিল। আর দেখো ভাই এখানে কিন্তু আমি ওরা জাতা দিয়ে একটা ডাউনও করে দিই, আর ডাউন করে ভাই সাথে সাথে কিলটা উঠেনি ভাই, আমার নেটের কারণে কোনো প্রকার কিলও করতে পারি নাই। তো এখানে কিল টিল উঠাই কিন্তু গাইস দেখতে পারতেছো আমি কিন্তু উড়া ধরে মারতেছি, বাট আমার নেটের যে একটা অবস্থা মানে কি আর কম কষ্টের কথা। ওইখানে গাইস আমরা ফাইট করে কিন্তু এদিক দিয়ে জুনো ঢুকতেছিলাম, আর তখন দেখি গাইস সামনে দিয়ে আরো একটা স্কোয়াড জুনো ঢুকতেছে। আর আমরা কিন্তু ওদের উপরও কিন্তু মানে ফায়ার দিতে শুরু করি, আর একটারে কিন্তু গাইস আমি ডাউন করে দিই। আর আমার টিমমেটরাও কিন্তু অলরেডি দুইটার ওখানে ডাউন করেছে। আর ওদের স্কোয়াড যে লাস্ট প্লেয়ার ছিল গাইস ও কিন্তু ওখানে জোনে ঢুকে যায়। আর যেহেতু গাইস আমাদের মানে পজিশন একবার ভালো ছিল এবং কিলও ছিল, এখন যদি আমরা বইয়ে করতে পারি তাহলে কিন্তু গাইস আমরা ইজিলি কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যেতে পারবো। তো যার কারণ হচ্ছে গাইস আমি সবাইকে বলতেছিলাম যে ভাই সামনে যে একটা ছোট ঘর আছে ওইখানে আমরা কাভার নিয়ে ওইখান থেকে কিন্তু গাইস আমরা ইজিলি থার্ড পার্টি মারতে পারবো সবার উপরে। বাট আমাদের যে রাশার আছে ভাই ও তো একবারে পাগলা, ও ওরা দৌড় রাশ করতেছিল আর সবাইকে কিন্তু এখানে মেরে দিয়েছিল। আর এদিক দিয়ে গাইস আর মাত্র 6টা এনিমি ছিল, মানে আমরা 4 জন ছিলাম, আর এদিকে কিন্তু গাইস আর মাত্র একটা প্লেয়ার ছিল। আর ভাই কি আর বলবো কষ্টের কথা, এই এনিমিটারে ভাই খুঁজতে খুঁজতে একবারই পাগল হয়ে যায়। এটারে কিন্তু গাইস উড়া দৌড়া এদিকে ওদিকে খুঁজতেছিলাম, মানে ভাই এটা কোন জায়গায় যায় বসে আছে, মানে কি আর বলবো কষ্টের কথা। আমি কিন্তু ভাই এদিকে ওদিকে একবারে ফুল খুঁজতেছিলাম বাট পাইতেছিলাম না। আর তখন আমার টিমমেটরা বলতেছিল যে সামনের ঘরে নাকি আছে। এরপরে গাইস ওরা রাশ দিয়ে কিন্তু ওরাও মাইরে দেয়। আর এর সাথে সাথে আমাদের এখানে দ্বিতীয় ম্যাচটাও বইয়া হয়ে যায়। মানে ভাই 3 ম্যাচ খেলছি, 3 ম্যাচের মধ্যে আমরা 2 ম্যাচে কিন্তু ব্যাক টু ব্যাক বইয়া করে আনিছি। আর এখন হয়তো বা ভাই তোমরা অনেকে বলতে পারো যে ভাই দেখছিলাম যে পাগলা ডিজার্ট ছিল, বাট ওরে কি আপনি দেখান নাই নাকি ওদের সাথে আপনাদের ফাইটই হয় নাই। মানে গাইস আমি তোমাদের কিন্তু পোরগুডের যে ম্যাচটা ছিল ওইখানে বলছিলাম আমার কিন্তু নেটের প্রবলেম থাকার কারণে যে ফার্স্টে যে ওদেরকে মারছিলাম ওটা রেকর্ড করতে পারি নাই।
আমাদের সাথে কিন্তু গাইস ওদের ফাইট হয়েছিল, আর ওই ফাইটে কিন্তু গাইস আমরা ওদের ফুল স্কোয়াড কিন্তু ওইখানে ওয়াইপ আউট করে দিই। বাট যেহেতু গাইস আমার নেটের প্রবলেম, আর আমি তো বলছিলাম যে আমি হিস্টোরি থেকে এগুলো রেকর্ড করতেছি, যার কারণ হচ্ছে গাইস রেকর্ডও করতে পারি না, ওইগুলো রেকর্ডও হয় নাই। তো আশা করি গাইস তোমরা বুঝতে পারছো কেন গাইস ওদের যে ফাইটটা হয়েছিল ওইটা দেখাইতে পারি নাই। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবা না। আর ভাই তোমরা এখন স্ক্রিনের উপরে এটার পয়েন্ট টেবিল দেখতে পারতাছো, এখানে কিন্তু গাইস আমরা 1 নাম্বার হয়েছি। আমরা কিন্তু গাইস 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচে যেহেতু বইয়া করছি, আর দ্বিতীয় ম্যাচে তেমন একটা ভালো যায় না, যার কারণ হচ্ছে গাইস পয়েন্ট বেশি একটা হয় নাই, মাত্র 61 পয়েন্ট হয়েছে। তো এখানে কিন্তু গাইস আমরা কিন্তু 1 নাম্বার হয়েছি, আর এটা কিন্তু সেমিফাইনালের ম্যাচ ছিল, আর কয়দিনের ভিতর কিন্তু গাইস ফাইনাল হয়ে যাবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবা না। আর যারা যারা এখন পর্যন্ত একটা লাইক করে বড় করে একটা লাইক করে দাও, আর যারা যারা চ্যানেল নতুন আছে ভাই সাবস্ক্রাইব করো না, একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ গাইস, বাই বাই।